আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ 23শে রমজান, আজ আমি একটু যাচ্ছি শহরের দিকে, কারণ ভাবতেছি ঈদের পর আবার সব কিছু নতুন করে শুরু করব, স্ট্যান্ড করা শুরু করব। তো ভিডিওর জন্য একটুখানি ভিডিও দেখি, ফোন দেওয়া ভালো হইতেছে না কোয়ালিটি, তো একটা ডিএসএলআর ক্যামেরা নিয়ে ভাবতে আছি স্ট্যান্ডের জন্য। স্ট্যান্ড করলে সবসময় ডিএসএলআর ক্যামেরাতে ভিডিও করব। এক ভাইয়ের সাথে কথা বলে রাখছি ক্যামেরার বিষয়ে, একটা সেকেন্ড হ্যান্ড পেয়েছি, তাই এটাই নিব। তো দেখতেই থাকুন আজকে ভিডিওটা কেমন হয়। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো যাওয়া যাক, let's go.
পারবো না। তো রওনা দিয়ে দিলাম। এখন আমার যাইতে প্রায় কয় কিলো, 14-15 কিলোর মতো লাগবে মনে হয়, 14-15 কিলোর মতো। আমি শহর ক্যামেরাটা আমরা সেকেন্ড হ্যান্ড পেয়েছি কিছু অল্প দামের মধ্যেই, তাই ওইটা নিয়ে নিয়েছি। ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো, মোটামুটি ভিডিও কোয়ালিটি অনেক ভালো হয়। আমি স্ট্যান্ডের জন্য ওটা রাখছি, স্ট্যান্ড শট করবো, যেগুলো রান্ডমি স্ট্যান্ড করি এই শটগুলো ক্যামেরাতে করবো। রাইডের জন্য তো আমার গোপ্রো আছেই, রাইডের জন্য সবসময় গোপ্রোই রাখি। আর ওইটার জন্য ওইটা সেট করলাম। তো ক্যামেরা তো আপনারা দেখতেই পারবেন না, মানে সবাইকে সব কিছু শেয়ার করবো। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই বলবেন কেমন হয়েছে এই ক্যামেরা। হ্যাঁ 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 কইতে না। আর রমজান মাসের রোজা রেখে সাইকেল চালাইতে অনেকটাই কষ্ট হয়। এই এখন সাইকেলে বাইরে হই না, রোজা থেকে সাইকেল চালানোর কোনো ইচ্ছা থাকে না। আপনারা কে কে রোজা থাকেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আমি আল্লাহর রহমতে 30টাই থাকার ইচ্ছা আছে, আল্লাহ বাকিটা আল্লাহর হাতে, কারণ আল্লাহ না চাইলে তো কিছু সম্ভব না।
পরে সেনাবাহিনী রে, দেশে আর থাকতে
অলমোস্ট প্রায় শহরে এসে পড়ছি, আর একটুখানি পথ আছে, তাহলে আমি এই বাড়ির কাছে চলে যাব। তারপর ক্যামেরাটা নিয়ে দেখবো কিরম কি আছে, তারপর বাসার দিকে রওনা দেব। প্রায় শহরে এসে পড়ছি, আর একটুখানি পথ আছে, তো দেখতেই থাকুন।
অলমোস্ট প্রায় এসে পড়ছে, আর একটুখানি পথ আছে, আমি চলে যাব কাঙ্ক্ষিত ক্যামেরার কাছে। আস্তে আস্তে, মহিলা মানুষ কড়া উঠল, বাবা, রোজার ভিতরে সাইকেল চালাই যেতে কতটা কষ্ট হইতে আছে। আর উঠছে রোদ। বাবা, আর পরেন শেষ। আল্লাহ।
তো অবশেষে ক্যামেরা হাতে পেলাম, সব ঠিকঠাক করে দেখে নিতে আসি সব কিছু ঠিকঠাক আছে নি, চার্জার চার্জ হয় নাকি ব্যাটারিতে, এসব ক্যামেরা লেন্স টেন্স এগুলো সব চেক টেক কইরা সবগুলা নিতে আসি, ব্যাগে নিতে আসি। ক্যামেরা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ওকে, ক্যামেরা সব কিছুই ঠিক আছে, লেন্স ওকে, ব্যাটারি ম্যাটারি সব ওকে, চার্জার ওকে। তো এখন আমি ব্যাগে বইরা এখন বাসা থেকে নিয়ে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।